Hi friends, Radhe Radhe. Saraswati blog channel থেকে আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। হালকা শীতের আমেজে সবাইকে মিষ্টি মিষ্টি শীতের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটি আরম্ভ করছি। কে কোথায় থেকে দেখছো জানি না, তবে হচ্ছে সবাইকে একদম বুক ভরা ভালোবাসা সবার জন্য, ঠিক আছে? আর আজকে আমি কী রান্না করছি দেখো, হচ্ছে ফুলকপি আলুর রসা। হচ্ছে এইভাবে রান্না করলে না গ্যাসও কম হয় আর খেতেও খুব ভালো লাগে। তো কীভাবে রান্না করছি তোমরা দেখতে থাকো। ফোড়নে দিয়েছি জিরে, সাদা তেল দিয়ে, আর তোমার হচ্ছে দুটো লঙ্কা চিড়ে দিয়েছি, টমেটোটার হচ্ছে দানাগুলো ফেলে দিয়েছি, আর ফুলকপিটা একদম জলে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। যাদের হচ্ছে গ্যাসের সমস্যা আছে তাদের একদম গ্যাস হবে না, সেই জন্য তো আগে আমি হচ্ছে ফুলকপিটা দিয়ে ভেজে ওর মধ্যে আলু দিয়ে দিলাম, মানে একদম রিচ হবে না। আর হচ্ছে সম্পূর্ণ একদম কাঁচা লঙ্কা, তারপরে আদা আর হচ্ছে তোমার জিরে দিয়ে হচ্ছে এটা রান্না হবে, একদম নিরামিষ। কেননা এটা হচ্ছে নিরামিষ মাস চলছে আমার, নিয়ম সবার কার্তিক মাসের কাত্যায়নী ব্রত, সেই জন্য তো হচ্ছে নিরামিষ রান্নার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। কষানো হয়ে গেছে আমার, এখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা দেওয়ার পরে হলুদ দিতে হয়, বুঝলে? আর এদিকে দেখো যে কি রান্না করেছি, পটল সুন্দরী। পটল সুন্দরী এইভাবে কে কে ভালোবাসো? আমার এখন এইভাবেই ভালো লাগে। দিয়ে দিলাম এক চামচ লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণটাও পড়বে আমার। আমি কিন্তু সব রকম ভিডিও শেয়ার করি, রান্নার ব্লগ, কোথাও ঘুরতে গেলাম ভ্রমণের ব্লগ, আমি যে কাজ করি প্রফেশনালে সেই কাজের ব্লগ। তো সবাই কিন্তু অবশ্যই জানাবে যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে হচ্ছে লঙ্কা, কাঁচা লঙ্কাকে আমি ভেজে পেস্ট করেছি, এর মধ্যে আদা, কাঁচা লঙ্কা, জিরে আছে, দিয়ে দিলাম। কেননা বাড়িতে সবারই পেটের সমস্যা, আমরা শুকনো লঙ্কা এখন একদম বন্ধ করে দিয়েছি।
দুটো ওই জন্য শুধু কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। আর ঝাল একদম কেউ খেতে পারি না, আর ঝাল মশলাটা খাওয়া একদম আমাদের ক্ষতি স্বাস্থ্যের পক্ষে। আমার এই কী করবো বলো, রান্না করতে করতে ফোন এলো, ফোনটা রিসিভ করতে হলো, ওই জন্য কষানো হয়ে গেছে একদম সুন্দর লেগে যাচ্ছে। আমি এখন কি করবো বলো তো, জল দিয়ে দিব, কারণ আমার আজকে ফুলকপিটা একটু ভালো করে সিদ্ধ করে নিয়েছি, একদম গা মাখা করবো, সেই জন্য ঝোল বেশি দিব না। আর জল দিলে বেশি কি হয় বলো তো, গ্যাসও বেশি পড়ে, আর হচ্ছে তোমার সময়ও লাগে। এখন আমার একদম সময় নেই, কেননা আজকে হচ্ছে বুধবার, ডিউটি আছে, সেই জন্য একটু ঝোল ঝোল করবো। কেননা আজকে হচ্ছে রাস পূর্ণিমা, সবাইকে রাস পূর্ণিমার শুভেচ্ছা, সবাইকে রাধে রাধে। রাতে দুই জায়গায় নিমন্ত্রণ আছে, দুপুরে আর দুপুরেও আছে। তো হচ্ছে ওই ছেলেরা কখন খাবে, নিমন্ত্রণ হতে হতে 3টের পর ছাড়া হবে না, 4টা বেজে যাবে, অতক্ষণ তো আর না খেয়ে থাকতে পারবে না না। সেই জন্য হচ্ছে আমি পটল ভাজা আর হচ্ছে ফুলকপি আলুর তরকারি করলাম, রসা। আর তোমার হচ্ছে কেননা নিরামিষ খেতে হয় পূর্ণিমা, সেই জন্য। আর যত হচ্ছে নিরামিষ খাবার খাবে তত ভালো, সেই জন্য। আর ঠিক আছে, এখন একটু আমি ঢেকে দিব। ফুটে উঠলো, 5 মিনিট পরে ঘুরে আসছি। আলু সিদ্ধ হয়ে গেছে। ফুলকপিটা তো আজকে আলাদা সিদ্ধ করেছিলাম, ওই জন্য ফুলকপিটাকে আর দেখার কোনো প্রয়োজন নাই। ওরে ছাগল, তুই করলি আমাদের দুনিয়াটাকে পাগল। এই ছাগল দেখলে যে আমার মাথাটা খারাপ হয়। আমার বাগানে একটুখানি জায়গা আছে জানো না, তোমার হচ্ছে ওই জায়গাটা দিয়েই লুকিয়ে চলে আসবে আর এসে সব খেয়ে চলে যাবে। একটু দিলাম ধনের গুঁড়ো। তরকারি হয়ে গেছে আমার। এখন একটু দিব সানরাইজ শাহি গরম মশলা, যা রান্নার স্বাদের মাত্রা একদম বাড়িয়ে দেয়। এটা দিয়ে আমি দেখলে গরম মশলা, শাহি নয় গরম মশলা, এটাই আমার ভালো লাগে। আমি সবসময় মশলা গরম মশলাটাই ব্যবহার করি।
বেশি আইটেম নেই তো, ওই জন্য একটু গা মাখা রস করলাম। গ্যাসটা নিভিয়ে দিচ্ছি। আমার আবার আজকে পূর্ণিমায় ঘট পাল্টায়, সেই জন্য এখন যাব ঠাকুর ঘরে। ভোরবেলায় আজকে স্নান করেছি ব্রহ্ম মুহূর্তে। ব্রহ্ম মুহূর্তে স্নান করা হচ্ছে আমাদের খুব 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 ভালো পুণ্যের কাজ। তো এখন আর কড়াই মাজা হবে না আমার, পুজো দিব তারপরে হচ্ছে কোনো কথা। এই দেখো আসলে গরম আছে তো সেই জন্য কালারটা বোঝা যাচ্ছে না, একটু পরে তোমাদেরকে দেখাবো। এই দেখো আমরা আজকে সীমা এনেছে লক্ষ্মী পুজোর, আমিও নিচে, আমি অত কিছু পারিনি। আমি হচ্ছে ফল নিয়ে এসেছি, সীমা লুচি, তারপরে হচ্ছে পায়েস, বুদিয়া, ফল, ডাল, সেই আমাদের টিফিন।
বুদিয়া, ডাল, মিষ্টি।
মিষ্টি কে কে খাবে সবাই খালি দেখবে।
আমি পায়েসটা দেখাবো।
ও পায়েসটা কই রে?
ওর বাবা ডালটা ডালটা ঢাকা আছে রে।
এই দেখো পায়েস,
ডালটা ঘরে করেছে আর বাকিটা ঠাকুর ঘরে।
এই যে বুদিয়া, সবাইকে কিন্তু দেখাচ্ছি, সবাই খালি নজর লাগাবা বেশি করে, হ্যাঁ কিন্তু আমাদের খাওয়া হয়ে যাবে, পরে নজর দিলে কোনো লাভ নাই। এই যে সেই টিফিন, আজকে আমরা সেই মজা করছি ছয়জন মিলে।
এই মৌসুমি দিতে একবার বলবে হ্যাঁ আমরা আজকে নাই আর আজকে নিয়ে এসছে।